কি এগুলা পেঁপে? পেঁপে তো সুন্দর পেঁপে।
হ্যাঁ, সুন্দর পেঁপে।
কত করে নিলেন?
400, 400।
মাত্র 10 টাকা পার কেজি।
10 টাকা পার কেজি।
এক একটা পেঁপে 1 কেজি সাইজ হবে। এই পেঁপেগুলোর চাহিদা বেশি হয় বাজারে, মানুষ এরকম পেঁপে বেশি ভালোবাসে।
এ আলমদা, বাউল কি দাম রে?
তো 10 টাকা করে পার কেজি বিক্রি হয়ে গেল। কত করে কিনছেন জানাবেন সবজি পেঁপে।
কত ছোট আছে ভিতরে?
এখানে কি পেঁপে? ভাই কত কত হলো?
ভাই 400 টাকা মন হ্যাঁ, আমি 400 টাকা নিবো।
400 দিয়ে দিলেন?
400 টাকা দিয়ে দিচ্ছি।
400 দিয়ে দিলেন।
আছে। ওজন তো আবার ওজন দাও, তোলা নিছে 31 কেজি আসলো। ওর ভিতরে তোলা দিছে এটা।
31 কেজি।
হ্যাঁ,
দর্শক 10 টাকা করে বিক্রি হয়ে গেল এই যে সবজি পেঁপে। দাম অনেকটাই কম সবজি পেঁপে।
আরে তো দেখা তো
তরকারির ভিতরে পিঁপের দাম কমে
সবচেয়ে, তাই না? পেঁপের দাম সবচেয়ে কম। ভাই মরিচ কি দাম চাচ্ছেন?
ভাই মরিচ 120 টাকা চাই, কিন্তু দাম তো করে 60 টাকা, বেচতে তোরা 160 টাকা।
অর্ধেক বলে। 120 টাকা চাওয়া হচ্ছে, শুধু 60 টাকা বলা হচ্ছে। এই যে, তবে দাম একটু অনেক কমছে। গত সোমবারে এরকম দামে বিক্রি হয়েছিল। কত করে কিনছেন জানাবেন। 60 টাকা করে বলতেছে পাইকারি দাম, আর ভাই কিন্তু 120 চাই। কচু বিক্রি মনে হয় হয়ে গেল। কত করে নিলেন কাকা?
কচু এটা 1000 টাকা মন, 25 টাকা।
1000 টাকা মন, 25 টাকা পার কেজি। অনেকটা দাম কমছে মনে হচ্ছে।
হ্যাঁ, দাম কমছে। ব্যাগ ধরে।
এই যে কচু কত করে কিনছেন জানাবেন। এগুলো 25 করে বিক্রি হলো। দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দর্শক আজকে 28 জুলাই 2025 রোজ সোমবার নওগাঁ জেলার পত্নীতলা থানা নজিপুর হাটে অবস্থান করছি। দর্শক আজকের এই ভিডিওতে এ হাটে সকল প্রকার কাঁচা সবজি কেমন দামে পাইকারি হচ্ছে এটি জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আপনারা পুরো ভিডিও দেখতে থাকুন। সেই পাশে বিক্রি হচ্ছে। আজকে আবার রোডে হাট বসছে, মানে হাটে অনেক কাদা। এই যে এখানে একটা কচু। ভাই আপনারটা কি দাম চাওয়া?
1600 চাচ্ছি,
1600 চাচ্ছেন, এখনো কিছু বলেনি।
কি দাম বাবু?
এই যে একজন পাইকার আসছে, দেখা যাক। হাজারের উপর বিক্রি হচ্ছে না, এটাই বললো ভাই, মানে 25 করে। আসেন, অন্যান্য কি বিক্রি হয়ে গেল। ভাই কত করে নিলেন? 1000 টাকা। 1000 টাকা করে পটল দর্শক, মানে 25 টাকা পার কেজি। 1000 টাকা মন আর 25 টাকা পার কেজি। এগুলো পাইকারি দাম দর্শক। আজকে পটলের দাম অনেক বেশি, শুধু পটল না সব কিছুরই দাম বেশি, তবে কচুর দাম অনেকটাই কম। এই যে মিষ্টি লাউ আনছে, এগুলো কত করে হচ্ছে?
15 টাকা চাচ্ছে।
15। আপনি কিছু দাম বলছেন?
আমি 13 টাকা দাম বলছি।
13 বলছেন। দিবে না দিবে না? না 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 দিবে না। 13 টাকা দিবেন না? 13 টাকা দিবে না, 15 টাকা নিবে। এই যে মিষ্টি লাউ কত করে কিনছেন জানাবেন দর্শক। আমি কিন্তু লাউ কিনলাম 30 করে খুচরোতে, আর পাইকারি হচ্ছে 15 টাকা পার কেজি। শুধু এরকম না, সব কিছুই কিন্তু আসলে দ্বিগুণ দামে বিক্রি হচ্ছে খুচরোতে। এই যে এখানে একটা দরদাম হচ্ছে দেশি পটল। ভাই কত বলছেন?
ভাই দাম বলেন, দেখছি
দেখতেছেন। আচ্ছা দেখেন কত দাম বলেন একটু দেখা যাক।
বাবা কি ধরে নেওয়া লাগবে কি আপনি?
কি দাম চলিচ্ছে বাজার? আমি তো কেবলই আসলাম।
কেবল আসলেন? 900 1000 চলে বিক্রি হচ্ছে। ভাই কত বলে দেখা যাক। দেশি পটল এগুলো।
ওই কালারটা ভালো ছিল, আর একটা নিয়েছিলাম না গত সপ্তাহ।
ভাইয়ের মনে হয় পছন্দই না, পছন্দ না না? আচ্ছা, এই জন্য আসলে পছন্দ না হলে দরদাম একটা বিষয়, এটা হয় না। ভেন্ডি আনছে,
বুড়াই নাই দাদা, জ্বালা।
বড় বড় ভেন্ডি,
হ্যাঁ, 35 টাকা
35 টাকা পার কেজি চাইলো। এখন পাইকার কত বলে দেখা যাক।
না হলে বয়স হয়ে গেছে।
নিবেন না? পছন্দ না, মানে পছন্দ না হলে দাম আর হয় না, বুঝতে পারছি।
35 টাকা দাদা,
35 টাকা,
35, 25 30 টাকা লাগবে নিলে।
25, 25 বললো, আর 30 টাকা উনি নিবে সর্বশেষ।
আরে জ্বালা মাল এলা বুড়া নাই, একটা বুড়া নাই। তুমি আমার মাল বুড়া বার করে পাবেন, তুমি বুড়া পাবেন না একটাও। 6 কেজি আছে।
আমি বুড়া কিন্তু ঢেঁড়স বুড়া নয়।
হ্যাঁ।
এই যে নিয়ে চলে গেল, 30 করেই হলো, 30 করেই হলো ঢেঁড়স। আজকে কিন্তু দাম বেশি দর্শক আসেন, আজকে রোডে হাট বসছে, প্রচুর আমদানি বেশি। এই যে কি এগুলো ভাইজান কত করে হচ্ছে এগুলো? দাম হয়নি? কি দাম চাচ্ছেন? 15 টাকা। দাম কিছু বলছে? 10 টাকা করে বলছে। এই যে দর্শক ডাটা দেখেন, এই অসময়ে ডাটা, এগুলো কিন্তু খুবই সুন্দর ডাটা, 10 টাকা করে আটি বলছে। আটি কিন্তু খুব একটা ইয়ে না, মানে মোটামুটি চলার মতো, চলার মতো। 15 টাকা চাচ্ছে। খুব ডিমান্ড এগুলো দর্শক, এগুলো ছোট মাছ দিয়ে রান্না করতে হবে, দারুণ স্বাদ লাগবে। আপনারা কত করে কিনছেন জানাবেন। 10 টাকা করে বলতেছে, দিচ্ছে না। ছোট মাছ দিয়ে খেতে কিন্তু দারুণ লাগবে এগুলো। এক বোঝাতে কয় আটি আছে ভাই? 20টা, মানে 300 টাকা করে দাম চাচ্ছে এক বোঝা, আর 200 টাকা বলতেছে। এই যেগুলা 60 টাকা বললো, 60 টাকা। ভাই 10 দিয়েও দিচ্ছে না, 60 টাকা বলে। এই যে ডাটা আছেন, এই যে পেঁপে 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 ভাইজান, সুন্দর সুন্দর পেঁপে কত চাচ্ছেন?
আছে তো 600।
600 চাচ্ছেন। দাম কিছু বলছে? 400, 450। আজকে তো সবজির দাম বেশি, আপনার পেঁপের দাম আবার কমে গেল। পেঁপের দাম কিন্তু অনেকটাই কমে গেছে দর্শক, 450 বলে, 400 বলে, 10 টাকা করে বলতেছে, আর উনি চাচ্ছে 15 টাকা করে। কত করে কিনছেন জানাবেন সবজি পেঁপে। এই যে আজকে এই জায়গা ছোট পরিসর তো, সেই জন্য গ্যাঞ্জাম বেশি। আসেন, এই যে কি করল্লা পাইকারি হচ্ছে, কত করে হচ্ছে জানেন?
কেন বাজার বাজার কি দাম?
কত হচ্ছে ভাই?
এগুলা কি করলে করলা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 2255 টাকা কেজি।
করলা হচ্ছে 2200 টাকা,
এই যে এগুলা 55 টাকা পার কেজি। আর এই যে মরিচ,
মরিচের কথা কোয়া যাবে না, মরিচ এখন কি দাম হবে?
মরিচ কত ভাই? আপনার না মরিচ ওনার না।
60 টাকা কেজি।
60 টাকা। আচ্ছা 60 টাকা করে, তাহলে তো দাম কমছে। গত সোমবারে মনে হয় 100, 100, 120 এরকম ছিল, আজকে অর্ধেক হয়ে গেছে মরিচের দাম।
100।
আসলে আজকে আবার কিছু কিছু উঠবে না কেন, উঠবে না কেন, দেখতে হবে।
ছবি উঠেছে আমার। হয় দেখবো ব্যাট যায় বাইরে দেখা যাবে।
হ্যাঁ হ্যাঁ, বাড়িতে দেখা যাবে, ফেসবুকে দেখতে পারবেন।
হয় ওটাই।
শুধু সরকার এগ্রো নামে সার্চ দিবেন, তাহলে দেখতে পাবেন। আবার ইউটিউবে দেখতে পাবেন। কাকরুল মনে হয় একটা বিক্রি হয়ে গেল, আসলে দেখাতে পারলাম না। এই যে পাশে আসেন দেখাবো, পেছনে পেছনে যাচ্ছি, কাকরোলটা দেখাবো। ভাই কত করে হলো এটা কাকরোলটা?
1600 টাকা।
40 টাকা পার কেজি। এই যে বড় বড় কাকরোল 40 টাকা পার কেজি বিক্রি হয়ে গেল। দর্শক আসেন, এটা কি বিক্রি হলো ভাই? পটল দেশি,
45।
দেশি ভাই, হাইব্রিড।
না না না,
কত করে হলো? 1000 টাকা। হাইব্রিড পটল, এগুলো মোটাগুলো 1000 টাকা, মানে 25 টাকা পার কেজি। ভাই মালের আমদানি কি অবস্থা?
মাল আমদানি নাই ভাই,
আমদানি নাই না, এজন্য মনে হয় দাম একটু বৃদ্ধি।
বেশি। হ্যাঁ মাল আমদানি নাই, বৃষ্টি কারণে তোলা পারেনি লোকজন।
আচ্ছা, আর আজকে তো সাবেক জায়গায় হাট দেন নাই, রোডের সাইডে কাদার জন্য।
না বাইরে হাট হচ্ছে, কাদের জন্য বাইরে হয়।
আচ্ছা আচ্ছা ভাই কেনেন, আপনাদের ওখানে যাব। তো আজকে কিন্তু হাইব্রিড পটলের দাম বেশি দর্শক। এই যে পাশে কি মূলা বিক্রি হচ্ছে দর্শক, মূলা। আসেন আপনাদেরকে একটু মূলার দাম জানিয়ে দেবো। ভাই কচি মূলা কত করে দিচ্ছেন? 1600। এগুলো কোথাকার ভাই? বগুড়ার। এই যে দর্শক, বগুড়া শেরপুর, 1600।
শেরপুর, বগুড়া শেরপুর।
কিছু বললেন দাম?
না আমরা দাম করিনি।
কননি দাম বলেননি?
না।
আচ্ছা, এই যে কচি মূলা দর্শক, সাদা মূলা 1600 মানে 40 টাকা পার কেজি চাওয়া হচ্ছে। এই যে
মূলা এখন আছে, এখন পানি
বগুড়া শেরপুর।
1600 টাকা চাওয়া মানে 40 টাকা পার কেজি। কাকাই কত বলে একটু শুনি,
টাকায় কত বলবে?
কত বলেন?
20 টাকা কেজি। কিরম দিলাম কও? 800 দেওয়া যাবে, এখন 800 দেওয়া যাবে।
800 বললো। ভাই কি দিবেন?
হ্যাঁ দিবে না। আড়াই বছর দাম 800 টাকা। দাম ইয়া করতো। হ্যাঁ মূলা বিক্রি না হলে টেনশন না, যাও। তাই তো মূলা বিক্রি হলে টেনশন তো হবে না।
মূলা না বিক্রি হলো এই কম দামে দিবে না,
পোস্তে ফেলে দেওয়া লাগবে, এত সহজ নয়। আজকে দিন পার হলে গেল গতি খারাপ।
বাংলাদেশ শেষ মাস গেলে বিক্রি না হলে পচে ফেলে দিতে হবে। এটা মূলা।
পচে যাবে। হ্যাঁ
মূলা এটা আজকে সে
সুন্দর সুন্দর কাঁকরোল কত করে কিনছেন জানাবেন। কত করে? 50 না 1600 করে বিক্রি হলো? আপনারটা দাম বেশি। এটা একটু সাইজ ছোট কিন্তু সবুজ বেশি, মানে কাঁচা। 1600 বললো, 1600 দিবে না উনি, 2000 টাকা মন নিবে।
1800 টাকা লাগবে দিবা?
1800 টাকা নিবে, মানে 45 টাকা করে। দর্শক এই যে পাশে বিক্রি হচ্ছে, আসেন, করল্লা বিক্রি হচ্ছে। এ কেমন সাদা করল্লা। এই যে এগুলোই সেই কলেজ বেগুন,
হ্যাঁ, 1000 কেজি।
এগুলোই সেই কলেজ বেগুন। দর্শক কলেজ বেগুন কত করে?
এলা 1400 1500 লাও দাম আছে।
1400 35 টাকা করে,
এ কে কে মাল গেল, মাল সব চলে গেছে, মাল কোনো হিসাব
1400 করে কলেজ বেগুন। আর এই যে পাশে আছে কচু আছে, ভেন্ডি আছে, তারপর আপনার এই যে কচুর লতি আছে। কচু তো বিক্রি হচ্ছে 1000 টাকা করে। ভেন্ডি এর পাশে একটা বিক্রি হলো 30 টাকা করে। আর করল্লাটার কি দাম? হ্যাঁ, করল্লা
করলা 2500 টাকা মন।
কত? 2500, 2500 টাকা মন করল্লা। সুন্দর সুন্দর লাউ,
এ না বেচা বেচা আমি দেখি। লাউ কত বাবা লাউ?
অনেক সুন্দর। কত করে হলো হুজুর? 25 টাকা পার পিস, 25 টাকা পার পিস বিক্রি হয়ে গেল। সুন্দর সুন্দর কচি লাউ। আসলে এখন দাম মোটামুটি বেশ ভালো আছে। এই যে আলুও বিক্রি হচ্ছে। আলু এটা কত বলছে ভাই? কত বলছে আলু? আলু
350।
350 বলছে। আপনি কত নেবেন?
400।
400। আচ্ছা, 350 বলছে, 400 নিবে। এই যে আলু, দাম কিন্তু কোনোভাবেই বাড়ছে না আলুর। ওই সে বেগুন
আরে ভাই ওজন নাই রে ভাই, 20 কেজি পার হচ্ছে। 5 কেজি হবে সেটা ওজন করতে হবে।
কত করে বলছেন?
আমরা বলিনি 40 টাকা কেজি।
1600 1640
40 টাকা। আপনারা কিছু বলেননি?
ওটাই বলি।
40 টাকা বলা হলো।
ও বলছেন 40, মানে 1600 বলছেন। আপনি কত নেবেন?
আমি 2000।
2000 নেবেন। আচ্ছা, এই যে লম্বা বেগুন, এগুলো 2000 নেবে, মানে 50 টাকা পার কেজি। আর 40 টাকা করে বলা হলো, দিবে না উনি। এই যে আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
আজকে অনেক কিছু আইটেম মনে হয় আছে,
আছে কিছু, তাও নাই, কিছু কিছু নাই, বিলাতি নাই।
তাও কিছু কিছু নাই। আচ্ছা, শসা কি দাম যাচ্ছে আজকে?
ওরা আছে 25 থেকে 30,
25 থেকে 30। আজকে মনে হয় দাম অনেকটাই অনেক কম তো।
পাইকারি 25-30 টাকা।
গত সোমবার আপনার 1800 ছিল, আজকে যাচ্ছে 1000 টাকা, অনেকটাই কম। আর আপনার এই যে মরিচ 80-90, গত সোমবারে ছিল 100-120।
তারপরে
এগুলো পাইকারি দাম। আপনার এই যে কচু 25 টাকা, 1000 টাকা, সব কিছু মোটামুটি একটা কমের দিকে। আর আর আইটেম কি আছে? এই তিনটাই, তিন আইটেমই, শসা, আপনার হচ্ছে কাঁচামরিচ আর কচু। এগুলোর দাম কমছে, কিন্তু অন্যান্য কিছু দাম আবার বাড়ছে। পটলের দাম বাড়ছে, করলার দাম বাড়ছে। আচ্ছা,
পটল 25 টাকা, বেগুন 35 টাকা।
হুম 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 তো এই তো ছিল নাকি? তো ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। তো দর্শক, এই শসাটা কিন্তু গত সোমবারে পাইকারি হয়েছিল 45 টাকা, আজকে কিন্তু 25 টাকা পাইকারি হচ্ছে। মরিচটা গত সোমবারে বিক্রি হয়েছিল 100-120 টাকা, আজকে কিন্তু 80 টাকা। আপনার কচুটাও গত সোমবারে বিক্রি হয়েছিল 30 টাকা 32 টাকা, আজকে কিন্তু 25 টাকা। ভাই এগুলো কত করে হচ্ছে? 40 টাকা পার কেজি। যেগুলো হচ্ছে কচুর লতি, এই যে দেখেন, এই যে ভাই কত করে হচ্ছে কাঁকরোল? 45 টাকা পার কেজি কাঁকরোল। আর ভাই বেগুন, বেগুন
বেগুন 2400, 2200 টাকা।
55 টাকা পার কেজি। আর ভাই বড় করলা এটা 55 দর্শক। আর ভাই এটা
ওটা হলো 70 করছে,
70 টাকা বলতেছে, 2800। আপনি কত নেবেন?
75।
75 নেবেন, মানে 3000 টাকা মন নেবে দর্শক। এই যে বড় করলা 3000 টাকা মন।
আমাকে দিও। হ্যাঁ, আমাকে দিও তাই।